এটা যখন অন করবেন এটা সামনে, এবং দেখেন এই যে সামনে কত সুন্দর লাইটিং, নিচে কত,
ওয়াও, অসাধারণ। ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি সহ 4000 টাকা, সাথে একটা ওয়ান প্লাস এয়ারপডস ফ্রি দিয়ে।
জি জি, এটা দেখেন কত সুন্দর কালার, একদম ব্ল্যাকের ভিতরে অরেঞ্জ কালার ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু সামনে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না।
ওকে,
F7 model, SJRC ব্র্যান্ডের কয়েকটা ভেরিয়েন্ট হয় আমাদের কাছে। একটা হচ্ছে SJRC ব্র্যান্ডের F7S আছে।
টয় বাজার থেকে আমার সঙ্গে আছে কিন্তু পলক ভাই। পলক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো পলক ভাই, আজকে তো একদম ঈদের স্পেশাল, সামনে একদম ঈদ চলে আসছে কিন্তু আর মাত্র 8-10 দিন বাকি আছে ঈদের। তো ঈদের স্পেশালে কি দিচ্ছেন ড্রোনের উপরে অফারটা?
ভাইয়া ঈদ উপলক্ষে কিন্তু আজকে স্পেশাল একটা অফার দিব, যেটা হচ্ছে কি আপনার একদম ধামাকা একটা প্রাইস থাকবে, যে প্রাইসগুলো মনে করেন যে আগে কোনো ভিডিওতে দেই নাই, সব থেকে নিম্নমানের প্রাইসটা থাকবে আজকে। আর সাথে কিন্তু আজকে প্রত্যেকটা ক্যামেরা ড্রোনের সাথে একটা করে আমরা এয়ারপোর্ট সেকেন্ড জেনারেশন একটা ফ্রি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
ও, ওয়ান প্লাসের এয়ারপডস কিন্তু ফ্রি পেয়ে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু ফ্রি পাবেন একটা ড্রোন কিনলেই।
জি জি জি, একদম পাইকারি দাম দিয়ে দিব আজকে।
বা পাইকারি দাম দিবেন একদম,
আমাদের কাছ থেকে মনে করেন যে আজকে যে দাম পাবেন, মনে করেন যে বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দাম আর কোথাও পাবেন না ভাই।
এত কম পাবে না।
জি অবশ্যই,
তাছাড়া কিন্তু ড্রোনের স্টক দেখতে পাবেন, হিউজ পরিমাণ স্টক কিন্তু বেলডন রয়েছে।
পিছনে অনেক স্টক আছে, প্লাস গোডাউনে অনেক প্রোডাক্ট আছে।
এই পাশে রাখতে সাজায় দেখানোর সুবিধার্থে। তো শুরু করবো কোন ড্রোনটা দিয়ে আজকে?
ভাইয়া একদম কম প্রাইসের থেকে দেখাবো আজকে। মনে করেন যে ক্যামেরা শহর মধ্যে সবারই কেনার ইচ্ছা থাকে ড্রোন, তো সবার তো আর বাজেট বেশি থাকে না, অনেকের আছে বাজেট একটু কম থাকে। এই যে এটা হচ্ছে আপনার K3 model, এটার মধ্যে তিনটা colour হয়।
K3, okay,
এই যে দেখেন আমি বক্সটা দেখায় দিই, একটা হচ্ছে কি আপনার হোয়াইট কালার হয়, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার হয়।
wow,
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। এটা হচ্ছে চতুর্দিকে যাবে 500 মিটার পর্যন্ত, ক্যামেরাগুলো থাকবে HD camera.
okay,
প্রত্যেকটা ড্রোনের আজকে ডুয়েল ক্যামেরা থাকবে, প্লাস হচ্ছে দুইটা করে ব্যাটারি থাকবে।
dual camera, মানে ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি থাকবে, এই একটা ক্যামেরা এই একটা ক্যামেরা, ওয়াও, সাথে একটা ব্যাগও থাকবে।
হ্যাঁ, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি থাকবে। জি, এই যে দেখেন ক্যারি ব্যাগ আছে সাথে, প্রত্যেকটা ড্রোনের সাথে ক্যারি ব্যাগ থাকবে।
ওকে,
এই যে ভিতরে আপনার অ্যাক্সেসরিজ আরো দেওয়া আছে, এক্সট্রা ব্যাটারি, ইউজার ম্যানুয়াল, তারপরে এখানে এই যে চার্জার কেবল, এক্সট্রা পাখা, চার্জার, তারপরে সাইড প্রোটেকশন, সবকিছু দেওয়া থাকবে আজকের প্রত্যেকটা ড্রোনে। তো আমি একটু শর্টভাবে আপনাদেরকে দেখা দিই, এই প্রত্যেকটা জিনিস কিন্তু প্রত্যেকটা ড্রোনের সাথে থাকবে। এটা হচ্ছে K3 model. এই ড্রোনটা কিন্তু আজকে আপনারা আমাদের কাছ থেকে একদম গ্যারান্টি প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেহেতু ঈদ আছে সামনে, ঈদ উপলক্ষে। এটা আমরা রেগুলার মনে করেন যে 5000 5500 বিক্রি করছি, লাস্ট টাইম যখন ডিসকাউন্ট দিছি তখনও 4500 টাকা বিক্রি করছি, আর আজকে দিচ্ছি মাত্র 4000 টাকায়।
আচ্ছা, 4000 টাকা, dual camera dual battery সহ 4000 টাকা, সাথে একটা ওয়ান প্লাস এয়ারপডস ফ্রি দিয়ে 4000 টাকা।
4000 টাকায়, জি জি, 4000 টাকা। এখানে কোনো দামাদামি চলবে না, শুধু যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, ঠিক আছে,
তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো।
আচ্ছা ঠিক আছে,
এই যে এটা হচ্ছে গিয়ে F185 Pro model.
ওকে
এত কমের ভিতরে ভাই, এটার ভিতরে এত ফাংশন দিছে, এটার মধ্যে সেন্সর আছে, 1K return আছে, তারপর হচ্ছে এটা 600 মিটার দূরে যাবে, HD camera দেওয়া আছে, দুইটা ক্যামেরা দেওয়া আছে, সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা।
ওকে,
এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? দুইটা কালার পেয়ে যাবেন এই ড্রোনটাতে। এটার যে বক্সটা আছে, আমি একটু বক্সটা নিয়ে আপনাদেরকে দেখায় দিই। এই যে দেখেন, এটার বক্সটা দেখায় দিচ্ছি আপনাদেরকে, দুইটা কালার পাবেন, একটা হচ্ছে কি আপনার ব্লু কালার, আর একটা হচ্ছে কি আপনার ব্ল্যাক কালার। এটা হচ্ছে F185 Pro model. আজকে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকার সাথে কিন্তু এয়ারপডস প্রো OnePlus ব্র্যান্ডের এটা একদম টোটালি ফ্রি থাকছে। এটা প্রত্যেকটা ড্রোনের সাথে থাকবে। অবশ্যই আপনারা যখন অর্ডার করবেন এই ভিডিও দেখে আপনারা অবশ্যই গিফটটা বুঝে নেবেন। আর আমাদের কিন্তু প্রাইসগুলো থাকছে আজকে একদম ডিসকাউন্ট দিয়ে, সো অবশ্যই পাইকারি দাম থাকতেছে।
আচ্ছা ঠিক আছে, একদম পাইকারি দাম ভাই, পাইকারি দাম দেখে।
যারা এই ভিডিও দেখে কিনতে পারবেন তারাই জিতবেন, আর যারা মিস করবেন তারা মনে করেন আনলাকি।
ওকে ঠিক আছে।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো। এই যে দেখেন, এটা আপনার দেখতে খুবই সুন্দর, F195 model. এটা F195, এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালার।
ওকে F195।
এটা চতুর্দিকে যাবে 600 মিটার পর্যন্ত, দুইটা ক্যামেরা আছে, দুটোটা HD camera.
আচ্ছা,
ক্যামেরাটা রোটেট সিস্টেম, ঘোরাতে পারবেন, সামনে হেডলাইট আছে, আর দুইটা ব্যাটারিতে 40 মিনিট চলবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
ওয়াও, 5000 টাকা।
তারপরে জি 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 অনেক অনেক মডেল আছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আজকে, তাহলে কিন্তু আপনার পছন্দের মডেলটা কিনতে পারবেন।
মানে এখানে হিউজ পরিমাণ ড্রোন আছে, হিউজ, মানে যতগুলো ড্রোন লাগে।
তারপরে আরেকটু ভালো মানের যারা চায় তাদের জন্য একটা ড্রোন নিয়ে এসেছে, এটা হচ্ছে আপনার মিনি প্রো মডেল। এটার মধ্যে তিনটা কালার হয়, একটা হচ্ছে কি আপনার ব্লুর ভিতরে হচ্ছে কি ব্ল্যাক, আর একটা হচ্ছে অরেঞ্জের ভিতরে ব্ল্যাক, আর একটা হচ্ছে কি আপনার ফুল ব্ল্যাক পেয়ে যাবেন, আর একটা আপনার গ্রিন কালারও পেয়ে যাবেন।
মিনি প্রো। ওকে,
তো এটা হচ্ছে আপনার ক্যামেরাটা রোটেট সিস্টেম, এই যে দেখেন একদম উপর নিচ পর্যন্ত রোটেট করতে পারবেন।
মানে হাত দিয়ে রোটেট করতে পারবেন এটা।
জি জি। তারপর নিচে আরো একটা ক্যামেরা থাকবে, দুইটা ক্যামেরা থাকছে, দুটোটাই HD camera. তো এই ড্রোনটা দেখতে অনেক সুন্দর লুকিংটা, আর প্লাস হচ্ছে এটার স্টেবিলিটি খুবই ভালো, এক জায়গায় স্থির থাকে। এটা প্রাইস দিচ্ছে আজকে আপনাদের জন্য মাত্র 5500 টাকা, মাত্র 5500 হলে এই ড্রোনটা পেয়ে যাবেন।
ওকে,
তারপর আরো একটা ড্রোন দেখাবো, এই যে এটা হচ্ছে আপনার 998 Pro Max। 998 Pro ছিল আগে, ওইটারই আপডেট ভার্সন চলে আসছে 998 Pro Max। আর এই ড্রোনটার বক্সটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন 998 Pro Max, এই ড্রোনটা কিন্তু আপনারা এখন HD camera পেয়ে যাচ্ছেন, ফুল HD camera থাকবে, দুইটা ক্যামেরা থাকতেছে, সাথে দুইটা ব্যাটারি থাকতেছে, ক্যারি ব্যাগ আছে, আগে তো কিন্তু ক্যারি ব্যাগও ছিল না, তো হ্যাঁ ক্যারি ব্যাগ দিয়ে আসছে সব দিক দিয়ে।
ক্যারি ব্যাগ দিয়ে আসছে কিন্তু। আর এই ক্যামেরাটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে, দেখুন
হ্যাঁ ক্যামেরা অনেক ভালো, স্টেবিলিটিও খুবই ভালো, সব দিক দিয়ে আপডেট হয়ে আসছে।
মানে হাত দিয়ে রোটেট করা যায়। হ্যাঁ,
জি জি, হাত দিয়ে রোটেট করা যায়। এটা আপনারা পেয়ে যাবেন আজকে খুবই কম প্রাইসে, মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকায় এই ড্রোনটা পেয়ে যাবেন।
5000 টাকায়।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো, এটা হচ্ছে কি আপনার দেখেন কত সুন্দর লুকিং করা হয়েছে, এটা উপরে সেন্সর আছে, আর হচ্ছে কি আপনার কালারটা দেখেন কত সুন্দর, এটা স্থির থাকবে, একদম ডিজের কালার করা হয়েছে।
ওয়াও, একদম কিন্তু ডিজিআর ফিল আছে এটার মাঝে। হ্যাঁ,
এটা আপনারা পেয়ে যাবেন K105 Max model, এটা পেয়ে যাবেন আজকে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। ওকে,
ভাই এগুলো যে প্রাইস দিতেছি গ্যারান্টি প্রাইস, বাংলাদেশের ভিতর কেউ পারবে না এত কমে দিতে এই মডেলগুলোতে, একদম পাইকারি রেট, ঠিক আছে?
একদম চিপ প্রাইস, একদম কিন্তু পাইকারি রেট, ঠিক আছে। ঈদের স্পেশাল অফারে দিতেছে পাইকারি রেট, সাথে কিন্তু গিফটও আছে, ঠিক আছে।
হ্যাঁ পাইকারি রেট, সাথে গিফটও আছে।
ওকে,
তারপর আমি যে মডেলটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আপনার K101 Max। দেখেন কত সুন্দর একটা ড্রোন।
K10 Max. ওকে,
এটা কিন্তু আগে মডেল ছিল RG107, ওইটারই আপডেট ভার্সন চলে আসছে K101 Max।
আচ্ছা,
এটার মধ্যে ক্যামেরাটা আগের থেকে ভালো করা হয়েছে। এটা ক্যামেরাটা এখন ফুল HD করা হয়েছে, 1080 রেজুলেশনের। নিচে একটা ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরাটা 2 এক্সিস গিম্বল, আর হচ্ছে গিয়ে সেন্সর পেয়ে যাবেন। ড্রোন কোথাও বাড়ি খাবে না, নষ্ট হবে না। অনেকে আছে ড্রোন চালানো পারে না, ড্রোন চালানো শেখার জন্য নিতে পারেন। অনেকে আছে ছোটখাটো ভিডিও করার জন্য এটা নিতে পারেন। এটাতে যেহেতু সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না, নষ্ট হবে না। K101 Max model, এটা দিচ্ছে আজকে মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকার সাথে এয়ারপডস ফ্রি আছে।
6500 টাকা।
আপনারা এখনই স্ক্রিনশট তুলে রাখুন, যার যার পছন্দ হবে আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে এসে কিনতে চান তাদের জন্য আমার দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, dhaka Hatirpool eastern plaza market 1/61 number shop, toy বাজার চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে,
তাহলে কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। আর না আসতে পারলে সারা বাংলাদেশে যে যেখান থেকে বসে ভিডিওটা দেখতেছেন সবার কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো। অবশ্যই ভিডিও থেকে নাম্বারটা নিয়ে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তারপরে দেখাবো হচ্ছে কি আপনাদেরকে F187 model. এটা দেখেন কত সুন্দর কালার, একদম ব্ল্যাকের ভিতরে অরেঞ্জ কালার ডিজাইন করা হয়েছে। উপরে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না, নষ্ট হবে না। ক্যামেরাটা হচ্ছে HD camera, rotate system, নিচে একটা ক্যামেরা আছে, চতুর্দিকে যাবে 800 মিটার পর্যন্ত। দুইটা ব্যাটারিতে ফ্লাইং টাইম 40 মিনিট। আর এটা সেন্সর দেওয়া আছে, কোয়ালিটি খুবই ভালো, মিডিয়াম বাজেটের ভিতরে এটা।
এটা সেন্সর। হ্যাঁ,
এটা দিচ্ছে আজকে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
ওকে, 6500 টাকা।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো, আর একটু ভালো মানের যারা চান, যেগুলো দেখাচ্ছিলাম হচ্ছে কি আপনার এই যে দেখেন আর একটু ভালো মানের একটা ড্রোন আছে। এই যে এটা হচ্ছে আপনার H63 model, H63 model. এটা স্ক্রিনশট তুলে রাখবেন। দুইটা কালার আছে এটার ভিতরে, একটা হচ্ছে ব্ল্যাক কালার ফুল দেখতে পাচ্ছেন, আর একটা অরেঞ্জ কালার পেয়ে যাবেন। এটার মধ্যে সেন্সর আছে, ক্যামেরাটা HD camera থাকবে। ক্যামেরাটা দেখেন কত সুন্দর লেন্স সহ দেওয়া আছে, এটাও রোটেট করা যায়। সামনে আপনার হেডলাইট আছে, নিচে ক্যামেরা আছে। আর এটা কিন্তু আপনার এক জায়গায় স্থির থাকবে। দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম, 700 মিটার রেঞ্জ পেয়ে যাবেন। এটা প্রাইস দিচ্ছে আজকে আপনাদের জন্য মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা হলে পেয়ে যাবেন।
ওকে, 5500,
তারপরে আমি আপনাদেরকে আরেকটু ভালো মানের দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার এতক্ষণ দেখাচ্ছে যেগুলো ব্রাসলেস ছাড়া মোটর, এটা হচ্ছে ব্রাসলেস মোটরের ড্রোন।
ব্রাসলেস মোটর। ওকে,
ব্রাসলেস মোটরের ড্রোন, ব্রাসলেস মোটরের ড্রোনগুলো অনেক হেভি হয়, যত বাতাসই থাকুক এক জায়গায় স্থির থাকে। তো এটার স্টেবিলিটিটা খুবই ভালো পাবেন, স্টেবিলিটি নিয়ে কোনো সন্দেহ নেই। এক জায়গায় স্থির থাকবে, ড্রোনের ভিডিও এমনিতেই সুন্দর আসবে, ঠিক আছে। তো কন্ট্রোলিং ভালো হলে ড্রোনের সব দিক দিয়ে ভালো হয়। তো এটা আপনার কন্ট্রোলিং ভালো পাবেন। E88 Max model, এটা ব্রাসলেস মোটর সহ 2 এক্সিস গিম্বল সহ দুইটা ক্যামেরা পেয়ে যাবেন। এত কমে ব্রাসলেস মোটর আর কোথাও পাবেন না ভাই। আগে ব্রাসলেস মোটর কিনতে গেলে মিনিমাম 8-10 হাজার 12-13 হাজার টাকা বাজেট করতে হইতো। এখন আপনারা একদম কমে পেয়ে যাবেন।
আচ্ছা, এখন কিন্তু কম পাবেন, হ্যাঁ,
এটা আগে ছিল E88 Pro model, এখন আপডেট হয়ে চলে আসছে E88 Max। আর এটা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে একদম চিপ প্রাইসে আপনাদের জন্য, শুধু টয় বাজার থেকে দিচ্ছি এত কমে। এই যে বক্সটা দেখা দিই, বক্সের স্ক্রিনশটটা তুলে রাখবেন। শুধু টয় বাজার থেকে পেয়ে যাবেন মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা, সাথে গিফটও আছে।
6500 টাকা, সাথে কিন্তু গিফটও আছে, একদম পাইকারি রেট।
জি, একদম পাইকারি রেট। যখন লাস্ট আমরা ডিসকাউন্ট দিছিলাম তখনও কিন্তু 7500 টাকা দেওয়া হয়েছিল, আর আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা।
ওকে, এখন কিন্তু 6500, মানে আরো 1000 টাকা ডিসকাউন্টের সাথে গিফটও দিয়েছেন, ঠিক আছে?
জি, সাথে গিফটও থাকতেছে, আবার ডিসকাউন্টও থাকতেছে, এত কিছু ভাই।
এটার সুবর্ণ সুযোগ, মানে ড্রোন কেনার সুবর্ণ সুযোগ এখন, ঈদে কিনে নেন, ঈদের সালামি দিয়ে ড্রোন কিনতে পারেন আপনারা, ঠিক আছে?
জি, সুবর্ণ সুযোগ এটা তো। জি, ঈদের সালামি দিয়ে আপনারা কিন্তু ড্রোন জন্য কিনতে পারেন, ওই জন্য কিন্তু প্রাইসটা আরো কমায় দেওয়া। আমরা কিন্তু ঈদ উপলক্ষে জাস্ট আমাদের কাস্টমারদেরকে কিছু প্রোডাক্ট বিলিয়ে দিচ্ছি, আমাদের কোনো প্রফিট নাই এখানে, শুধু হোলসেল করে দিচ্ছি। আপনারা কিন্তু সবাই পারচেস করবেন আশা করি। তারপরে আমি আপনাদেরকে দেখাবো, এই দেখেন এই মডেলটা কত সুন্দর। এটা হচ্ছে কাস্টমারদের চাহিদা অনুযায়ী একটা ড্রোন আনা হয়েছে, সবার পছন্দের মধ্যে একটা ড্রোন আনা হয়েছে। যেরকম সবার চাহিদা ছিল ব্রাসলেস মোটর লাগবে, সেন্সর সহ লাগবে, 2 অ্যাক্সিস গিম্বল লাগবে, স্টেবিলিটি ভালো লাগবে, আবার প্রাইসও কম লাগবে, তো তাদের জন্যই এই ড্রোনটা আনা হয়েছে। মনে করেন যেটা প্রাইসও কম আছে, সেন্সর আছে, 2 অ্যাক্সিস গিম্বল আছে, ক্যামেরাটা রিমোটে রুটেড, ব্রাসলেস মোটর আছে, তারপর ফাইবার বডি এক জায়গায় স্থির থাকবে, 1K return, follow me control, tracking option, সব ধরনের অপশন সহ কিন্তু এই ড্রোনটা আজকে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, টয় বাজার থেকে। তো এটা আজকে পেয়ে যাবেন আমাদের কাছে একদম চিপ প্রাইস। এটা রেঞ্জও আছে 800 মিটার পর্যন্ত। প্রাইস দিচ্ছি মাত্র আপনাদের জন্য 8500 টাকা, মাত্র 8500 টাকা।
8500।
ক্যামেরাটা থাকবে ফুল এইচডি ক্যামেরা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, চমৎকার।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো ব্রাসলেস মোটরের। এই যে দেখেন, এটা সেন্সর সহ ড্রোন, এটা উপরে সেন্সরটা সেট করা আছে, চাইলে সেন্সরটা খোলাও যাবে।
ওটা সেন্সর সহ না?
এই যে দেখেন সেন্সরটা খোলাও যায়, আবার সেন্সরটা লাগাও চালাতে পারবে, ইনডোর আউটডোর সব জায়গায় চালাতে পারবেন।
ওয়াও
এটাও ব্রাসলেস মোটরের একটা ড্রোন। আর এটা ক্যামেরাটা কিন্তু এইচডি ক্যামেরা, দেখেন কত সুন্দর লেন্স সহ দেওয়া আছে ক্যামেরাটা। ক্যামেরাটা rotate system, 2 axis gimbal camera. নিচে একটা ক্যামেরা পেয়ে যাবেন, নিচে কতগুলো ফ্ল্যাশ লাইট দেওয়া আছে দেখেন। এটা যখন অন করবেন এটা সামনে, এবং দেখেন এই যে সামনে কত সুন্দর লাইটিং, নিচে কত সুন্দর লাইটিং।
ওয়াও, অসাধারণ।
এটা লাইটিং টাইটিং সহ সব সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আমাদের কাছ থেকে একদম কমে দিচ্ছে 8500 টাকা।
8500।
8500 টাকা। এই ড্রোনটা কিন্তু অনেক হেভি। এটা মডেলটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
এই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই। ওকে
JS27 model যদি 8500 টাকা কেউ অন্য জায়গা থেকে কিনতে পারে ভাই, তাকে গিফট করে দিব আরেকটা ড্রোন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, একটা ফ্রি পাবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এগুলো, ঠিক আছে?
এই দাম শুধু টয় বাজারে পাবেন, শুধু যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই দাম শুধু টয় বাজারে পাবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাবো, দেখেন কত সুন্দর একটা ড্রোন, দেখতে মনে হয় যে dji একটা ড্রোন, ঠিক আছে?
Wow,
এটার কোয়ালিটিও কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন। এটার মডেলটা হচ্ছে i3 Pro model, i3 Pro model.
i3 Pro. Okay,
এটা হচ্ছে কি আপনার বাজেটের ভিতরে সেরা একটা ড্রোন। এটা আপনার ক্যামেরাটা 2 অ্যাক্সিস গিম্বল, ঠিক আছে? সামনে লাইটিং আছে দেখেন। এটা কিন্তু আপনার ব্যাটারিতে পাওয়ার সিস্টেম দেওয়া আছে, এই যে এই যে দেখেন ব্যাটারিতে পাওয়ার সিস্টেম দেওয়া আছে, ব্যাটারি থেকে সরাসরি অন হবে।
আচ্ছা,
আর একদম মনে করেন যে ক্যামেরার যে ডিজাইনটা দেওয়া আছে একদম প্রফেশনাল মানে ড্রোনের, মনে হবে যে 1.5 লাখ টাকা দামের ড্রোন, ঠিক আছে?
মাশাআল্লাহ, একদম প্রফেশনাল ড্রোন। ওকে,
তো এটা আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 8,500 টাকায়,
মানে 1.5 লাখ টাকা ড্রোন পেয়ে মাত্র 8,500 টাকায়।
মাত্র 8,500 টাকায়। সাথে কিন্তু সেন্সরও আছে।
ওকে, সাথে সেন্সর সহ।
আবার সেম ড্রোনটাই দেখেন আরেকটু আপডেট আছে, এটা হচ্ছে আপনার ব্রাসলেস মোটর সহ।
ওকে, 3 মিনি। হ্যাঁ, এটাও তো অনেক ভারী ভাই,
হ্যাঁ 3 মিনি, হ্যাঁ এটা অনেক হেভি, দেখতে দেখেন সেমই, কিন্তু এটা আরেকটু আপডেট, এটা ব্রাসলেস মোটর সহ। এটা পেয়ে যাবেন 1 কিলোমিটার রেঞ্জ, আর HD camera পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 9,500 টাকা।
9,500 টাকা, সাথে কিন্তু গিফটও আছে।
9,500 টাকা একটা, সাথে গিফটও আছে। 9,500 আর এই যে 8,500, দুইটা মডেল দুই দামে পেয়ে যাচ্ছেন। যার বাজেট যেরকম এটাই নিতে পারেন আপনারা। তো তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো।
ওয়াও
এটা হচ্ছে কি আপনার একদম আপডেট একটা মডেল আসছে, যে মডেলটা আগে আপনারা দেখেন নাই। এটা ক্যামেরাটা হচ্ছে কি 360 ডিগ্রি রোটেট হবে, আবার উপর নিচে রোটেট হবে, ঠিক আছে? আগে ড্রোনগুলো দেখাইছি যেগুলো সব উপর নিচে রোটেট, আর এটা কিন্তু 360 ডিগ্রি রোটেটও আছে।
ওয়াও,
তো এই ড্রোনটা ভাই এই প্রথম এরকম ক্যামেরা নিয়ে আসছে। এটা মডেলটা হচ্ছে F199 model, F199 model.
okay,
আমি বক্সটা দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট তুলে রাখবেন। এই যে দেখেন, এটা অন করলে কিন্তু সামনে উপরে খুব সুন্দর লাইটিং আছে, RGB lighting. এটা যখন চালাবেন এখানে লাইটিংটা টোটালি চেঞ্জ হবে বারবার। আর এটা কিন্তু ব্রাসলেস মোটর একটা ড্রোন। ক্যামেরা দিক দিয়ে ভাই, ক্যামেরা যদি নিতে চান ভালো মানের কম প্রাইসের ভিতরে, এর থেকে ভালো কোনো ড্রোন হয় না আমি মনে করি। তো এটা বেস্ট।
এটা বেস্ট,
এটার মডেল হচ্ছে F199 model. এই যে দেখেন ক্যামেরাটা কিভাবে রোটেট হবে, এখানে লেখাই আছে HD camera, দুইভাবে রোটেট হবে। আর এটার সাথে ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, এক্সট্রা ব্যাটারি পেয়ে যাবেন, চার্জার কেবল ইউজ, তারপরে এক্সট্রা পপুলার পেয়ে যাবেন, দেখানো আছে এখানে। তো এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 8,500 টাকায়।
8,500 টাকা।
এত কিছু সহ, এত ফেসিলিটিস সহ পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকায়।
মানে এটা ব্রাসলেস মোটরের ড্রোন ভাই, কিন্তু এখানে মিনিমাম 15, 16, 17 লাখ টাকা লাগতে পারে, আমি এখানে সবচেয়ে কমে পাচ্ছেন, ঠিক আছে?
জি জি জি, সব থেকে কমে পেয়ে যাচ্ছেন।
8,500 টাকা, 9,000 টাকা, 9,500, 10,000 টাকা, 4,500 ভাই, অভাব নয় ড্রোনে কিন্তু হিউজ স্টক, ঠিক আছে?
জি জি, ইউজ স্টক আপনারা কিন্তু চাইলে হোলসেলও নিতে পারেন আমাদের কাছ থেকে। অনেকে আছে বিজনেস করতে চায় ঢাকার বাইরে, তারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেসও করতে পারেন, ঠিক আছে? তো তারপর আমি আপনাদেরকে আরও একটা ড্রোন দেখাবো। এটা হচ্ছে আপনার S151 drone. এটা লুকিংটা দেখেন কত সুন্দর, এগুলা লেন্স দেওয়া আছে, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো আসবে, উপরে সেন্সর আছে, ব্রাসলেস মোটর সহ 1 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন। এটা S151 মডেলটা দিচ্ছি মাত্র 9,500 টাকা। মাত্র 9,500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
9,500 টাকা।
তারপরে আরও একটা ড্রোন থাকবে, এটা হচ্ছে S17 model.
ওকে,
এটাও brushless motor, 2 axis gimbal camera. তারপর হচ্ছে কি আপনার ব্যাটারিটা পাবেন লিথিয়াম ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে। এক চার্জে আপনার 20 মিনিট করে দুই ব্যাটারিতে 40 মিনিট চলবে, উপরে সেন্সর আছে। চতুর্দিকে রেঞ্জ পাবেন হচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত। এটার প্রাইস নিচ্ছি মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
মাত্র 9,000 টাকা হলে এটা পেয়ে যাবেন। তারপরে আরও একটা ড্রোন আছে, অনেকে চায় কমের ভিতরে বড় সাইজের ড্রোন, তো তাদের জন্য বড় সাইজের ড্রোন নিয়ে আসলাম।
ওকে,
অনেক বাচ্চারা চায় বড় সাইজের ড্রোন, তো এটা হচ্ছে বড় সাইজের ড্রোন। এটা মডেলটা হচ্ছে আপনার F196 model. দেখেন কত বড় সাইজ, উপরে সেন্সর আছে, মোটর সহ 2 অ্যাক্সিস গিম্বল, ক্যামেরাটা রিমোটে রোটেট হবে।
বিগ সাইজের ড্রোন। হ্যাঁ,
সব ফ্যাসিলিটিস কিন্তু আজকে কম বাজেটে ড্রোনে দিয়ে দিব, একদম কম দামে দিয়ে দিব। তো এটা আপনারা দেখেন কত সুন্দর একটা ড্রোন দিচ্ছি আজকে মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
এগুলো হ্যান্ড রোটেট, আপনি নিজের মতো করে ভিডিও নিতে পারবেন, রিমোট রোটেট করে যাবে, পসিবল।
এটা হচ্ছে কি আপনার রিমোটেও রোটেট করতে পারবেন। হ্যাঁ রিমোটে রোটেট, হ্যাঁ রিমোটে রোটেট হবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো চার্জ কতক্ষণ যাবে?
চার্জ ব্যাকআপ যাবে হচ্ছে 40 মিনিট পর্যন্ত, আর রেঞ্জ তো পাচ্ছেন 1 কিলোমিটার পর্যন্ত। সব দিক দিয়ে কিন্তু ফ্যাসিলিটিসটা ভালো পাচ্ছেন।
ওকে, ঠিক আছে, ভালো হয়েছে।
তো এটা হচ্ছে গিয়ে দিচ্ছে মাত্র ৮,৫০০ টাকায়, ৮,৫০০ টাকায়।
আচ্ছা ঠিক আছে,
তো গাইস আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আজকে আমরা রোজার কারণে হচ্ছে কি বেশি কথা বলতে পারতেছি না। আপনারা ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে ভিডিও নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সব ফাংশন ফ্যাসিলিটিস সবকিছু বলে দিব আপনাদেরকে, ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে আরেকটা ড্রোন দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে কি ড্রোনের রাজা বলতে পারেন। দেখেন কত সুন্দর ড্রোন, হ্যাঁ ড্রোনের রাজা বলতে পারেন।
ড্রোনের রাজা। ওকে,
এটা আপনার কমের ভিতরে সব থেকে বেস্ট একটা ড্রোন।
ড্রোনের ডিজাইনটা দেখছেন, মাশাআল্লাহ, কালারটা অসাধারণ কিন্তু,
কালারটা অসাধারণ। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে সিলভার কালার, একটা ব্ল্যাক কালার, দুটো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা ক্যামেরাটা দেখেন কত বড় সাইজের ক্যামেরা দেওয়া আছে, HD camera.
বিগ সাইজের ক্যামেরা। আচ্ছা
আর এটা কিন্তু সামনে হেডলাইট আছে, ব্রাসলেস মোটর, এটার উপরে সেন্সর লাগানো যাবে, সেন্সরটা ভিতরে দেওয়া থাকে, সেন্সরটা লাগায় চালাতে পারবেন। এটা হচ্ছে মিনি 3 মডেল, আর এটার মধ্যে আরেকটা আছে সেম কোয়ালিটি ম্যাভিক 3 মডেল, দুটোটার প্রাইস সেম থাকবে। আমি যদি একটু বক্সটা দেখা দিই আপনাদেরকে, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে কি আপনার জিপিএস সহ, আর একটা হচ্ছে কি জিপিএস ছাড়া। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন জিপিএস ছাড়া। জিপিএস ছাড়াটা যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে মাত্র ১৫,০০০ টাকা, আর যারা জিপিএস সহটা নেবেন তাদের জন্য প্রাইস রাখবো মাত্র ১৭,৫০০ টাকা।
ওকে, ঠিক আছে,
দুটোটাই সবকিছু সেম, জাস্ট এটার রেঞ্জ হচ্ছে কি আপনার ৭০০ কিলোমিটার, এটার রেঞ্জ হচ্ছে কি আপনার সরি এটা হচ্ছে কি ৭০০ মিটার, এটা হচ্ছে কি ১ কিলোমিটার, ঠিক আছে। ৭০০ মিটার রেঞ্জ এটা, ১ কিলোমিটার রেঞ্জ এটা। যার রেঞ্জ একটু বেশি লাগবে, তারপর হচ্ছে গিয়ে লোকেশন দেখতে চান তাদের জন্য জিপিএসটা বেটার মনে করি, আর যার রেঞ্জ বেশি লাগবে না, ক্যামেরা কোয়ালিটি হলেই হবে, তাদের জন্য আমি এটা বেটার করি, এটা প্রেফার করি, কারণ এটা হচ্ছে প্রাইসে কম আছে। এটা দিচ্ছি মাত্র ১৫,০০০ টাকা, এটা দিচ্ছি মাত্র ১৭,৫০০ টাকা ভাই। তারপরে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার A5S model. এটা দেখেন কত বড় সাইজের একটা ড্রোন, এটা অন করলে কিন্তু খুব সুন্দর লাইটিং আছে সাইডে, আর এটা আপনার খুব সুন্দর লাইটিং পেয়ে যাবেন প্রত্যেকটা পায়াতেই। দেখেন অনেক বড় সাইজের একটা ড্রোন। আর এটা আপনার 2 অ্যাক্সিস গিম্বল পেয়ে যাবেন, ক্যামেরাটা রিমোটে রোটেট হবে উপরে, জি জি উপরে উঠবে হচ্ছে কি আপনার ৫০ তলা, সাইডে যাবে হচ্ছে কি ১ কিলোমিটার পর্যন্ত।
বিগ সাইজের ড্রোন কিন্তু। ওয়াও, মানে যাদের ভিডিও কোয়ালিটি অনেক স্মুথ চাই তাদের এই ড্রোনগুলো বেস্ট।
এটা কিন্তু জিপিএস আছে, জিপিএস সহ একটা ড্রোন।
ওকে,
আর জিপিএস সহ ড্রোন কিনতে গেলে আপনার ১৫-১৬ হাজার টাকা পড়ে যায়। তো এটা আজকে দিচ্ছি মাত্র ১২,০০০ টাকায়।
১২,০০০ টাকা।
জি মাত্র ১২,০০০ টাকায়। যাদের বাজেট কম কিন্তু জিপিএস ড্রোন লাগবে তাদের জন্য এই ড্রোনটা বেস্ট হবে।
ওকে,
মাত্র ১২,০০০ টাকায় কিন্তু এই ড্রোনটা পেয়ে যাবেন। মডেলটা হচ্ছে আপনার A5S model, অবশ্যই মনে রাখবেন, অথবা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে তারপর যোগাযোগ করবেন। তারপর আমি আপনাদেরকে জিপিএস সহ আরো একটা মডেল দেখাবো। এই যে দেখ, এটা হচ্ছে আপনার জিপিএস মিনি একটা মডেল, একদম নিউ একটা মডেল আসছে এটা। এটা ক্যামেরাটা HD থাকবে, ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, ব্রাসলেস মোটর, উপরে সেন্সর আছে, সাইডে সেন্সর আছে, সব দিক দিয়ে বেস্ট একটা ড্রোন। ওই যে DJI টেলো যেরকম না, ছোট সাইজ হলে জিনিস ভালো, এটা এরকম সেম কোয়ালিটির।
মানে ওয়াও,
তো এটা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে মাত্র ১৪,০০০ টাকা, মাত্র ১৪,০০০ টাকা, মানে একদম টেলোর বাজারে পেয়ে যাচ্ছেন এটা, DJI টেলোর মতোই সবকিছু সেম, সব কোয়ালিটি সেম।
১৪,০০০ টাকায়।
তো তারপর আমি আপনাদেরকে আরও একটা ড্রোন দেখাবো জিপিএস সহর ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার 968 জিপিএস। এই ড্রোনটা আমরা কিছুদিন আগেও অনেক বিক্রি করছি, কারণ কোয়ালিটির দিক দিয়ে সেরা। ক্যামেরাটা 4K camera বলতে পারেন, উপরে সেন্সর আছে, ব্রাসলেস মোটর আছে, 1.5 কিলোমিটার রেঞ্জ আছে এটা, ঠিক আছে। ব্যাটারি আছে দুইটা, দুইটা ব্যাটারিতে 40 মিনিট চলবে, 20 মিনিট করে। ব্যাটারিগুলো অনেক বড় সাইজ, এই যে দেখেন বড় সাইজের ব্যাটারি। তো এটার মডেলটা হচ্ছে 968 জিপিএস। আমি বক্সটা দেখা দিই আপনাদেরকে। যখন আমি বক্সটা দেখা দিই স্ক্রিনশট তুলে রাখবেন, যখন পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তারপরে আপনি যখন ইচ্ছা খুশি আপনারা অর্ডারটা করতে পারবেন। তো এটা হচ্ছে 968 জিপিএস মডেল। এটা আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 16,500 টাকায়।
16,500 টাকা,
মাত্র 16,500 টাকা হলে কিন্তু এই 968 জিপিএসটা পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, dhaka হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায় 1/61 নম্বর শপ টয় বাজারে চলে আসবেন। অনেকে আছে ভিডিও না দেখে আমাদেরকে শুধু কল করে জিজ্ঞাসা করে অ্যাড্রেস কোথায়, অ্যাড্রেস কোথায়। ভাই অনেকেই কল দেয়, প্রতিদিন আমাদের কাছে 1-1.5 হাজার কল আসে, সবাইকে অ্যাড্রেস বলা পসিবল না। অবশ্যই আপনারা ভিডিওটা আগে দেখবেন, অ্যাড্রেসটা সুন্দর করে শুনবেন, তারপর আমাদের কাছে যোগাযোগ করবেন। আর যেটা ভালো লাগে ওইটার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তারপরে আমি যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার K90 max model. K90 max model, এটা হচ্ছে কি আপনার 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন, ঠিক আছে। এটা প্রফেশনাল মানের একটা ড্রোন। এটার ক্যামেরাটা 2 axis gimbal camera, উপরে সেন্সর আছে, আর ব্রাসলেস মোটর পাচ্ছেন, ফাইবার বডি এই ড্রোনটা। এই ড্রোনটা কিন্তু আপনার চতুর্দিকে যাবে 1.5 কিলোমিটার, আর চার্জিং ব্যাকআপ পাবেন হচ্ছে গিয়ে 40 মিনিট। দেখেন এটারও লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, 3000 mAh এর ব্যাটারি দেওয়া আছে।
বিশাল।
এটা 3000 mAh এর ব্যাটারি।
3000 mAh এর ব্যাটারি।
এটা K90 max model. উপরে যে সেন্সরটা লাগানো থাকবে, সেন্সরটা লাগাতে হবে, খোলা আছে। সেন্সরটা যখন লাগাবেন চতুর্দিক থেকে ড্রোনটাকে প্রোটেকশন করবে, কারণ এটা সেন্সরটা হচ্ছে 360 ডিগ্রি মুভিং সিস্টেম, চতুর্দিকে ড্রোনটার সেন্সরটা মুভিং হয়, ঠিক আছে।
ওকে,
তো এটা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে একদম কম প্রাইসে মাত্র 17,500 টাকা।
17,500 টাকা,
K90 max 17,500 টাকা। এই পর্যন্ত কেউ দিচ্ছে কিনা আমি জানি না, আমি একদম মনে করি মার্কেট ডাউন করা একটা প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে।
একদম কিন্তু মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ,
আর আজকের ভিডিওর লাস্ট আমি যে ড্রোনটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আপনার SJRC ব্র্যান্ডের F7 model. SJRC ব্র্যান্ডের কয়েকটা ভেরিয়েন্ট হয় আমাদের কাছে। একটা হচ্ছে SJRC ব্র্যান্ডের F7S আছে, আরেকটা হচ্ছে কি F7 আছে, আরেকটা হচ্ছে F11S আছে। তিনটা মডেল আছে, আপনারা শুধু যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই ভালো একদম প্রফেশনাল মানের ড্রোন যাদের লাগবে, যাদের হচ্ছে বাজেট কোনো প্রবলেম নাই, ভালো একটু ভালো মানের ড্রোন লাগবে, ক্যামেরা কোয়ালিটি হাই হতে হবে তাদের জন্য, 4K resolution লাগবে যাদের জন্য, তাদের জন্য এই ড্রোনটা আমি সাজেস্ট করি। এটা হলে মনে করেন যে আর কিচ্ছু লাগবে না, আপনার মনে করেন যে লাইফ শেষ হয়ে যাবে, ড্রোন কিচ্ছু হবে না, ঠিক আছে।
একের ভিতরে সব। আর ড্রোনের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ বিশাল সাইজ একটা।
অনেক হেভি একটা ড্রোন। এটার ব্যাটারিটা দেখেন কত বড় সাইজের একটা ব্যাটারি দেওয়া আছে। তো SJRC ব্র্যান্ডের এটা ব্যাটারি ব্যাকআপ 26 মিনিট করে পাবেন এক একটা ব্যাটারিতে।
এর ব্যাকআপ কত যাবে ভাই? আচ্ছা, 2600 mAh এর ব্যাটারি কিন্তু হেভি ওয়েট, হেভি।
দুইটা ব্যাটারি কিন্তু দিয়ে দিব আমরা, হ্যাঁ দুইটা ব্যাটারি আমি আপনাদেরকে দিয়ে দিব। দুইটা ব্যাটারিতে 26 মিনিট করে 52 মিনিট টোটাল ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ওকে,
আর ক্যামেরাটা দেখতেই পাচ্ছেন 4K ultra HD camera, এই যেখানে লেখা আছে, উপরে কাভার লাগানো আছে ক্যামেরার ভিতরে 4K ultra HD লেখা আছে। ক্যামেরাটা ফুল 4K ultra HD পাবেন আপনারা, আপনারা চেক করে নিতে পারবেন বা ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। এটা কিন্তু সামনে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না, ঠিক আছে?
ওকে
ড্রোন নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। F7S model, এটা এসটাতে সেন্সর পেয়ে যাবেন আর 3 কিলোমিটার রেঞ্জ পাবেন। F7ও 3 কিলোমিটার রেঞ্জ পাবেন, F11S ও 3 কিলোমিটার রেঞ্জ পাবেন, F7S ও 3 কিলোমিটার রেঞ্জ পাবেন।
ওকে,
সবগুলা 3 kilometre range, 4K ultra HD camera, সবকিছু সেম, বাট হচ্ছে কি আপনার এস এর মধ্যে সেন্সর থাকবে, যার কারণে এস এর প্রাইসটা একটু বেশি পড়তেছে। F7Sটা যেটা, ওইটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র আপনাদেরকে 37,500 টাকায়।
37,500।
আর যেটা F7 model, ওইটা পেয়ে যাবেন আজকে মাত্র 35,000 টাকায়।
ওকে,
তো আপনারা যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিন অর্ডার দিতে পারেন। F7 মডেলটা শুধু সেন্সরের জন্য আপনার প্রাইসটা কম আছে, আর F7Sটা হচ্ছে সেন্সরের জন্য প্রাইসটা একটু বেশি আছে। F7 এর সেন্সর নাই, তাই প্রাইস নিচ্ছি মাত্র 35,000 টাকা। F7S এর সেন্সর আছে, তাই প্রাইস নিচ্ছি মাত্র 37,500 টাকা।
এটা কি ডুয়েল ব্যাটারি থাকবে?
হ্যাঁ, ডুয়েল ব্যাটারিতে থাকবে, সাথে স্মার্ট একটা ক্যারি ব্যাগ থাকবে। তো সব কিছুই সেম পেয়ে যাবেন, আদার্স সব কিছু যেরকম 3 কিলোমিটার রেঞ্জ, 4K camera, তারপরে হচ্ছে কি ব্যাটারি ব্যাকআপ 26 মিনিট করে, প্লাস হচ্ছে কি F11S মডেলটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে।
আচ্ছা,
তো আপনারা যার যেটা ভালো লাগে অর্ডার দিবেন আমাদের কাছ থেকে। আমার শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি, dhaka Hatirpool eastern plaza market 1/61 নম্বর শপ, টয় বাজার চলে আসবেন। আর আপনারা জি যারা হচ্ছে গিয়ে বাংলাদেশের ঢাকার বাইরে থেকে দেখতেছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, আপনারা যে যেখানে বসে ভিডিওটা দেখতেছেন আগে ভিডিওটা শেয়ার করবেন, তারপরে হচ্ছে কি আপনারা একটা স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ঢাকার বাইরে সিস্টেম কিভাবে নিতে পারে?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। আর আমাদের আজকের ড্রোনের সাথে কিন্তু প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু একটা করে এয়ারপডস প্রো ফ্রি আছে, এটা কিন্তু বলবেন না, এটা অবশ্যই নেবেন। আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করে বললেই হবে যে এয়ারপডস ফ্রি দেখাইছেন, ওইটা দিতে হবে, তাহলে কিন্তু আমরা দিয়ে দিব। তো আজকের ভিডিওটা যারা যারা দেখছেন, মনে করেন যে ড্রোন না কিনলেও আপনার অন্তত যে ড্রোনটা ভালো লাগে ওই ড্রোনের মডেলটা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো আপনাদের চয়েস কিরকম, কোন মডেলটা আপনাদের পছন্দ। তো আজকের এই পর্যন্তই, আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং ভালো ভালো কমেন্টস করবেন। তো সবাই আমাদের শপে চলে আসবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।